আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লাইভটি দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা তিনশো তেরো প্রজেক্ট এগ্রো ফার্ম থেকে দেখাচ্ছি আমাদের টমেটোর চাষ। এখন টমেটো বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমাদের পুরোই টমেটো গাছ, এই যে মাশাআল্লাহ গাছ ভরা টমেটো।
একদম ভালো গাছ কয়টা আছে, মিডিয়াম কয়টা, নর্মাল কয়টা?
এই যে
ওই গাছটা কি হলো তরমুজে? ওটা মরে গেল কেন? হ্যাঁ,
এই যে গাছে পাকা পাকতেছে, পাকাও আছে।
ইঁদুরে কাটছে না খোঁজ দিতে কাটছে?
এই যে
সেটা সালাম দিল রাজু মিয়া।
লায়ন ভাই
পারফরমেন্স তো ভালো দেখাইতে পারলাম না।
কই দেছো?
কি কি আনতে গেছেন?
হ্যাঁ,
না না শুই
কি কাঁচাটা শুকনোটা হলে কাঁচাটা জানি
তুই
ওই যে ফালাই
না, এটা মাছটা
জানি তো শুকনোটা যাওয়ার সময় দিয়ে দিয়ে
ওই যে পাকা
এই দেখছেন উন্দুরে খাইছে না বাদুরে খাইছে?
পাখিতে পাখিতে
পাখিতে খায়, আমরা একাই খাই না, পাখিরেও খাওয়াই। সদগায় জারিয়া।
ওই চাবি দে।
কোন পেজ দিয়েছে তোমার?
যে আমাদের প্রজেক্টে দাদাই আসছে না, তিনশো তেরো।
ওই যে পাহাগুলো ওই যে খাইয়ে ফেলতেছে, পাহা টমেটো গুলো ছেড়েন নাই কা?
ওদিক দিয়ে বাইরে পারবি না, ওদিক দিয়ে বাইরে পারবি না। আজকে আসবে দুপুরে পাইকারি একজন আসলে তার সাথে কথা বলে।
এই যে পাকছে।
ওইটা আমার তো কাজ নেই, এখানে এখন
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন।
ওই ক্যামেরার কাজ কম পাই।
তরমুজ গাছে পানি দেবেন কবে?
গাছ গাছে তো পানি দেবো ফল পড়ার পরে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে থোকা থোকা। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করেন, এই যে নাম্বার দেওয়া আছে। আমাদের প্রচুর পরিমাণে টমেটো আছে। এই যে আপনি, এই যে মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব আল্লাহ পাকের নিয়ামত, সুবহানাল্লাহ। জি জুয়েল মাহমুদ, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন। আশরাফুল ইসলাম, মাশাআল্লাহ, জি জাজাকাল্লাহ ভাইয়া। এই যে মাশাআল্লাহ, পুরো এলাকা জুড়ে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি নেত্রকোনা থেকে দেখছি, জুয়েল মাহমুদ, ধন্যবাদ ভাইয়া। আব্দুর আব্দুর রহমান খুলনা থেকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া খুলনা থেকে দেখার জন্য। এই যে আমাদের টমেটো, এই যে আমরা ইনশাল্লাহ আমরা রমজানেও টমেটো রাখবো, কারণ আমাদের টমেটো গাছ লাগানো ওই রকমের যে রমজানে যেটা আমরা তুলবো সেই রমজানের টমেটোটা হবাই গাছে টমেটো ধরছে। আর এগুলো এখন ছাড়বো, যেগুলো এখন পাকতেছে এগুলো কিছুদিনের মধ্যেই মনে করেন যে এগুলো নিয়ে যাবে পাইকার এসে। এই যে মাশাআল্লাহ গাছ ভর্তি টমেটো, সবই আল্লাহর নিয়ামত। আল্লাহ এমন এমন গাছ আছে একটা গাছ আধা মণ টমেটো হবে। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এই গাছটায় এক মণের উপরে হবে টমেটো এই গাছটায়। এই যে এখনো গাছে অনেক আছে যেগুলো পাকা শুরু করে নয়, ছোট। এই যে এই গাছটায় আপনার এক মণের উপরে হবে টমেটো। এই যে একটা গাছ কিন্তু। সাইফুল ইসলাম দেখছেন নারায়ণগঞ্জ থেকে, ধন্যবাদ ভাইয়া নারায়ণগঞ্জ থেকে দেখার জন্য। এই যে এই যে আমাদের আম গাছেও মুকুল আসছে। এই যে আম গাছ, এই যে মুকুল, এই যে আম গাছের মুকুল, মাশাআল্লাহ আম গাছের মুকুল। এই যে আম গাছের মুকুল আসছে। ওমা মিনাস, তিনি দিনাজপুর থেকে দেখছেন, ধন্যবাদ মিনাসকে। এই যে আমাদের টমেটো, এই যে মাশাআল্লাহ, এই যে পুরোটাই টমেটো গাছ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোহাম্মদ মনিরুল ইসলাম রাজবাড়ি থেকে, ধন্যবাদ ভাই রাজবাড়ি থেকে দেখার জন্য। এই আমাদের মোস্তান রাসেল ভাইয়া, এই দাদার মেজবা দাদার ভাই, এই যে তিনি অলরেডি টমেটো খাইতেছে।
ভাই
দেখেন চারটা আপেলের সমান নাকি একটা টমেটো।
না ভাই, এদের বোনাস রাখতে হবে আমার।
তা অলরেডি মনে হয় দুইটা যদি খায় তাহলে আটটা প্রায় আপেল, এক কেজি আপেলের দাম রাইখে দেবো।
খুব ভালো, খুব ভালো, কিন্তু খেতেও খুব সুস্বাদু।
ঠিক আছে।
তা ভাই আমি বোনাস পাবো না?
অবশ্যই।
এসে বোনাস পাইতে পাইতে পারি না।
এই আর টমেটো যে ই করছে টমেটো এই কারিগর, এই যে এর হাতে এই টমেটো চাষ হয়েছে।
মুই না কিন্তু।
এই সেম আব্দুল্লাহ সিলেট থেকে, ধন্যবাদ ভাইয়া সিলেট থেকে দেখার জন্য।
এই যে
আর একটা হয় এই যে গোল গোল, এই টক টমেটো।
মাশাআল্লাহ,
না এটা টক লাগবে না,
না এটা টক কম। হুম,
এই যে দেখেন আল্লাহর নিয়ামত, কত নিয়ামত
টক লাগবেই না, সেটা দুই দিন রাখলে টকটা আইবেই না। দুই দিন সেটা
পাকাগুলো দেখেন, পাকাগুলো।
আল্লাহ দিয়ে রাখছে।
পেট পেটালা
হ্যাঁ পাকা দেখাইছি, একটা টমেটো গাছে প্রায় এক মণ হইবে, সেটাও দেখাইছি।
আর এটা কোয়ালিটি ওইটা
এই যে দেখেন এই টমেটো গাছটাও মাশাআল্লাহ করে ভালো হয়েছে, কারণ আমাদের টমেটো অনেক বড় বড়, ছয় সাতটা এক কেজি হবে এই টমেটোগুলো, যে এগুলো তো মাশাআল্লাহ পাঁচ ছয়টা এক কেজি, সেই হিসাবে চল্লিশ কেজি টমেটো হইতে সময় লাগে না।
ওই যে সবাই ফল পাবে, ওই ফলগুলো পুরো রমজান পাইবে না, এগুলো
ওটিতে ওটিতে পাইবে।
এই যে আমাদের ওই সাইডেও দুই সাইডে মাঝখানে আপনার পানির ড্রেন,
আজকে পাইকারি আসবে বলে।
আজকে পাইকারি আসবে বিকালে দেখবে।
হ্যাঁ পাইকারি আসবে। এই যে দেখেন আল্লাহ কেমনে দিয়ে থুইছে, দেখছেন অবস্থা।
আমার কথা কইবেন না খালি, আর একটু হইলে আপনারা কইবেন যে ইসমাইল ফোন দিয়ে আমার কইছে এইটা করতে ওইটা করতে,
এই যে
ওই সত্তার কাকু ফোন দিয়ে কতক্ষণ পর পর এই এই আদার ফোন দিয়ে কয়
হ্যাঁ,
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, টকটকে লাল, পাশেরটা হলুদ।
ওইটা সিস্টেম কা ওইটা সিস্টেম
মোহাম্মদ মাসুম বিল্লাহ কোন জেলায় ভাই?
কঠিন পাও না,
এটা তো পটুয়াখালী জেলায়, kuakata. অনেক ভালো হয়েছে।
কঠিন না,
জি ম্যানেজার পরীক্ষা কি শুরু হয়েছে? এই যে
তো ভালো লাগে না।
ভালো লাগার জিনিস, ভালো লাগবে না কেমন কথা।
কি পাকাতা?
হুম
আমার তো একটা দিলি নে বেটা।
রাখছি
বাইরে লাগে যেটা রাখছে কিন্তু ভালো পাক না, পরে আমার দোষ দিতে পারবেন।
হ্যাঁ তাহলে পাহা তোলো।
আপনি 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 এই টমেটো খাবেন, কঠিন পাতা, এটা একটু সাইজে ছোট হলেও খুব সুন্দর নেন।
না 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 ওটা পাহা। হ্যাঁ তো দাও, হ্যাঁ এটা আমি খাবো। এই তো
তাই
কিন্তু দাম দিয়ে দেই।
দাম দাদা দেবে এনে।
এই
এই যে মাশাল্লাহ, এই যে গাছের পাতা আর সিনে খালি টমেটো।
এই পাতা কাটা লাগবে, এই পাতায় পোকই দিবে। এখন পাতা না কাটলে এই যে যে পাতাটা পড়ছে না সলমান ভাই, এই পাতাটা দিয়ে টমেটো গাছের পোকি হয়ে পাতা দেবো বুঝলেন, একাল ওই যে ফুটো ফুটো করে লাগবে এই পাতায়, আবার কাম করা লাগবে তিন চার দিন কর্ম আর বাড়ি যাবে।
এই বরবটি থেকে দি টমেটো গাছ আটকে ধরছে।
এই যে মাশাল্লাহ,
আচ্ছা অত এরকম কোনো সমস্যা নেই। আরো টমেটো গাছটা একবারে লুথা দেখেন না, যেদিকে পরে দিক কাইট করে যায়, ওটা মোটামুটি পেঁচাই পুচাই শক্ত করে রাখবে, একটা লাগে আরেকটা টানিয়ে গেছে
না ক্ষতি হইব না তো।
এই যে শেষ হইলো টমেটোর চাষ, এখান থেকে শেষ।
ক্ষতি লাগলে লাগিয়ে উগলে
কি মাছ পাইছেন?
কি আর লই গরি
মাছ পাই পান না?
সবাই খাবে মাছের।
ভাই আপনারা কেমন আছেন সবাই? হ্যাঁ মেনা সবাই ভালো আছে। জি স্যার তিনটায় দিলাম, তিনটা দিলাম আর সাতটা আছে। আচ্ছা ফিয়া মানিল্লা দেখে সুন্দর মতো পড়ালেখা করে দাও পরীক্ষা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাইকে লাইভটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।